Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার গাছের কালেকশান শেয়ার করব। চলুন প্রথমে শুরু করি শীতের ফুল গাছ। তো আজকে আমি আমার ছাদে কি কি গাছ আছে সেই গাছগুলি দেখাবো, এছাড়াও নিচে আরও অনেক গাছ আছে। তো শীতের ফুল গাছ আমরা যারা বাগান করি বা গাছ বসাই তারা কিন্তু প্রত্যেকেই শীতের ফুল গাছ বসাবো না এটা হতে পারে না। তো শীতের ফুল গাছ দিয়ে প্রথমে শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন ইনকা ফুল ফুটতেই শুরু করে দিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন ফুলের। পাশে দেখুন রক্তের গাঁদা, রক্ত গাঁদা যেটাকে আমরা বলি, দুটো গাছই রক্ত গাঁদার। দেখুন ফুলও এসে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু আগের বছরের আমার কেনা গাছ ছিল, সেখান থেকে বীজ রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু চারা হয়ে ফুলটা হচ্ছে। তো এখানেও দেখতে পাচ্ছেন এটা রক্তগাঁদার গাছ। এই কুঁড়িগুলো কিন্তু অনেক আগে এসে গিয়েছিলো, আমি কিন্তু গাছের কুঁড়ি কেটে দিয়েছিলাম যাতে এই ঠান্ডায় যত ফুলটা আমি পাবো তত কিন্তু ফুলটা বড় হবে। যদি এর আগে আমি ফুল নিয়ে নিতাম তাহলে কিন্তু ফুলের আকার এতটা বড় হতো না। এটাও দেখুন ইনকা, অন্য কালার, খুব সুন্দর দেখতে লাগছে। পাশে দেখুন এখানে রক্তগাঁদা, যেটা ফুল ফুটে গেছে। তো পাশেরগুলো সবই ইনকা, প্রত্যেকটাতেই কুঁড়ি এসে গেছে আর ফুলও ফুটতে শুরু করেছে। এটার নাম হচ্ছে ন্যাস্টেসিয়াম, এটা এবছরে শীতের কালেকশানের মধ্যে আছে। পাশে কিছু দেখতে পাচ্ছেন ক্যাপসিকামের আমি গাছ বসিয়েছি, এগুলো সবুজ ক্যাপসিকাম, দেখুন কুঁড়ি এসে গেছে। তো পাশে যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই ক্যাপসিকামের গাছ বসিয়েছি, এখানে লাল আর হলুদ মিশিয়ে আছে। তো বড় হলে অবশ্যই তার ভিডিও আমি চ্যানেলে দেবো। তো এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এর নাম হলো রুটবেকিয়া, অনেকটা সূর্যমুখীর মতো ফুল হবে এবং গাছটা একটু বড় হবে। পাশে আছে হলিহক, গাছ যথেষ্ট বড় হয় এবং প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু গাছ থেকে আমরা ফুল পাবো। এর পাশে দুটো দেখতে পাচ্ছেন হ্যালিক্রিসান, হ্যালিক্রিসানের ফুল অনেকটা প্লাস্টিকের মতো দেখতে হবে এবং যে ফুল প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকে। পাশের গাছটা তো অবশ্যই সবাই চেনেন, যার নাম হলো ইমপ্রেশন। তো কুঁড়ি কাটা এখনও চলছে, যত এই গাছের কুঁড়ি কাটবেন ততই কিন্তু গাছ থেকে বেশি ফুল পাবেন। আগের বছর যারা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন তারা হয়তো ইমপ্রেশন গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানেন এবং কিভাবে গাছ থেকে বেশি সংখ্যায় ফুল পাবো সেই নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি আছে, আপনারা সেটা একবার দেখে নিতে পারেন। তো পাশে আছে সালভিয়া, খুব হার্ডি গাছ এবং খুব কম যত্নের গাছ বলতে পারেন শীতের।
এরপরে দুখানা আছে জিনিয়া ফুলের গাছ। তো একটাই ফুল ফুটে গেছে, তো কুঁড়িটা আমি খুব শীঘ্রই কেটে দেবো যাতে পাশের ফুলগুলো খুব ভালো হয়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এটা আছে পেনজি, পেনজির পর আছে অ্যালিসাম। এই অ্যালিসাম ফুলটা কিন্তু খুব সুন্দর হয়। আগের বছর আমার একটা ছিল, এবারে আরও বেশ কিছু চারা বসিয়েছি। তো জাস্ট চারিয়ে যাবে, কোনো পাতা দেখা যাবে না, শুধু ফুলে ভরে যাবে। এই গাছটাও এবছর আমার নতুন, কুঁড়ি কাটা চলছে, আর আশা করছি কুঁড়ি কাটবো না, এবং এবারের কুঁড়িগুলো রাখতে শুরু করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন পাশে কত কুঁড়ি কেটে ফেলে রাখা আছে। এর নাম হলো টোরেনিয়াম। এটা একদম শীতের যে গাছ যখন আমরা নার্সারি থেকে পাই প্রথম সারির গাছ, এবং এই গাছ কিন্তু সব নার্সারিতে আপনারা পাবেন না। একদম যখন শীতের গাছ আসা শুরু হয় তখন তার প্রথম দিকেই কিন্তু এই গাছ পাওয়া যায়। এই গাছ কিন্তু 12 মাস বাঁচানো সম্ভব, কিন্তু শীতেই এই গাছটা ফুল দেবে এবং প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু ঝাড় হয়ে ফুল হয়। পাশেরটা হচ্ছে গডেসিয়া। এই গডেসিয়া গাছও কিন্তু আমি এবছর নতুন বসিয়েছি, দেখা যাক কেমন হয়। পাশে আছে ডবল পিটুনিয়া। তো ডবল পিটুনিয়া গাছের চারা আমি অনেক পরে সংগ্রহ করেছি। এখানে একটা আছে, পাশে আরও একটা আছে, দুখানা গাছ লাগানো আছে। এর নাম হলো জিরেনিয়াম। আগের বছর অবশ্যই আমার ভিডিও দেখে থাকলে এই গাছের ফুল আপনারা দেখে থাকবেন। এটা নিকোটিনিয়াম, এটাও নতুন আমার কাছে। এরপরে দেখতে পাচ্ছেন দুটো সিনেরিয়া, খুব সুন্দর ফুল হয়। যখন ফুল হবে তখন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও থাকবে। পাশে আছে পিটুনিয়া। একদম শীতের শুরুতে প্রথম এই পিটুনিয়া গাছই আমি সংগ্রহ করেছিলাম। দেখতে পাচ্ছেন পিটুনিয়া গাছের কেমন গ্রোথ এসেছে, খুব সুন্দর, এবং প্রত্যেকটা গাছ খুব হেলদি আছে। এরও কিন্তু আমি এখনও পর্যন্ত ফুল নিইনি, তবে এবার ফুল নেওয়া শুরু করব। এই যে কুঁড়ি দেখতে পাচ্ছেন এসে গেছে, প্রতিটাতেই কুঁড়ি এসেছে, কিন্তু এই ফুলটা কিন্তু আর এক দুদিনের মধ্যেই ফুটবে। তো এগুলো সব সিঙ্গেল পিটুনিয়া। আমি প্রথম দিকে ডবল পিটুনিয়ার চারা পাইনি, তাই সিঙ্গেল পিটুনিয়ায় বসানো আছে। তো দুটো পরে সংগ্রহ করতে পেরেছি। তো এবার যেটা আসছে সেটা হচ্ছে ডালিয়া। ডালিয়া গাছের গ্রোথ বেশ ভালো আছে, কিন্তু মনে হয় সব একই রকম হবে। তার কারণ হচ্ছে এগুলো আমার আগের বছরের চারা থেকে এই আগের বছরের গাছ থেকে চারা তৈরি করা। আগের বছর এই যে ডালিয়া ফুল গাছ হয়ে যাওয়ার পর দেখবেন নিচের অংশে যে মাটির নিচে যেমন আলু তৈরি হয় সেরকম আলু কিন্তু হয়ে যায়, এখনই হয়তো তৈরি হয়ে গেছে। তো সেটা কিন্তু যদি আপনারা এই গ্রো ব্যাগ বা টবের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু সেই যে আলুটা বা কন্দটা সেটা কিন্তু বর্ষার সময় সেখান থেকে নতুন চারা গাছ বের হবে। কিন্তু গাছটাকে রাখতে হবে ছাওয়ায়, মানে যখন গাছটা শুকিয়ে যাবে তখন কন্দটা মাটির নিচে থাকবে, তখন সেই মাটিটা যদি বেশি আপনারা ভিজিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই কন্দগুলো পচে যাবে। তাহলে আপনাদের কি করতে হবে, ছাওয়া জায়গায় রাখতে হবে। এবং বর্ষাকালে যখন ওই কন্দগুলো থেকে চারা বার হবে সেই চারা গাছগুলোকে বড় হতে দিতে হবে এবং সেগুলো শীত আসার আগে গাছগুলো বেশ বড় হয়ে যাবে। তখন প্রত্যেকটা গাছের ডালকে কেটে জাস্ট বালিতে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা ডালিয়া গাছের নতুন চারা করতে পারবেন। এই ডালিয়া গাছ আমি একটাও কিনিনি এবং প্রত্যেকটা গাছই কিন্তু খুব হেলদি হয়েছে এবং আশা করি খুব সুন্দর ফুল দেবে। এটা জায়ান্থাস, এর কিন্তু কুঁড়ি কাটা চলছে এখনও, তাই দেখতে পাচ্ছেন ঝাড় তৈরি হয়েছে। এটা অ্যাস্টার, পাশেরটা গ্যাজেনিয়া, এখানেও রক্তগাঁদার চারা আছে। তো রক্তগাঁদার চারা কিন্তু আমার একটাও কিন্তু এবছরের কেনা নয়, সব নিজে হাতে বানানো আগের বছরের বীজ থেকে। এই যে চন্দ্রমল্লিকা শুরু, তো চলুন পাশ থেকে দেখাই। চন্দ্রমল্লিকা দেখুন কুঁড়ি কাটা কিন্তু এখনও চলছে। তো এই দেখুন কুঁড়ি বা ডগা কাটা চলছে, তারপর থেকে নতুন নতুন ড্যাপ আসছে। এই পাশের গাছটাও সেম, একটাও কিন্তু আমি ফুল নিলে কিন্তু নেওয়া যেত, কিন্তু এখন ফুল নিলে তাহলে আর গাছটাকে ঝাঁকড়া করা যাবে না। তো আপনাদের গাছে যদি এরকম শুকনো পাতা থাকে সেই পাতা কিন্তু ছিঁড়ে ফেলে দেবেন, আর যদি বেশি হতে থাকে তাহলে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আচ্ছা, গাছের ডগ কাটার সাথে সাথে এই গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে 15 দিন অন্তর অন্তর। আর NPK 19-19-19 আপনারা কন্টিনিউ দিতে থাকবেন বা খোল জল ইউজ করতে পারেন, তাহলেই কিন্তু এই গাছ ঝাঁকড়া হবে। তো দেখুন এখানে কিন্তু প্রতিটা গাছ খুব সুন্দরভাবে নতুন করে আবার ডালপালা বার হচ্ছে, কারণ এই ডগগুলো দেখুন প্রত্যেকটার কাটা আছে। তো যাতে গাছের আরও বেশি ফুল পাই তার জন্য এটা করা। তো এটা হয়তো সকলেই জানেন। তো পাশে দেখতে পাচ্ছেন এটা আমার কলিয়াসের কালেকশান। এখানে 2-3 রকমের কলিয়াস দেখতে যাবেন, এরা নিচেই থাকে, কিন্তু যাতে ছাদে খুব আরও সুন্দর গাছের বাগানটা দেখতে ভালো লাগে তার জন্য এদের তুলে আনা হয়েছে। তো চলুন এবার ছাদের ওই পাশে কি আছে দেখে নেওয়া যাক। এগুলো আমার জবা ফুলের গাছ, এরা নিচে থাকে, নিচে রোদ কম আসছে বলে তাই এদেরকে উপরে তুলে নিয়ে আসা হয়েছে। এবং প্রতিটা গাছে কিন্তু মিক্সড কম্পোস্ট সার দেওয়া হয়েছে। গাছের গোড়া দেখতে পাচ্ছেন অনেকটা খুশে দেওয়া হয়েছে, খুশে দেওয়ার পরেই কিন্তু মিক্সড কম্পোস্ট সার দিয়েছি। এবং গাছেতে আমি এক সপ্তাহ অন্তর অন্তর NPK 19-19-19 spray করে যাচ্ছি। প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গেছে, খুব শীঘ্রই গাছেতে প্রচুর প্রচুর সংখ্যায় ফুল আসবে। তো যদিও জবা গাছের ফুল গরমের ফুল, কিন্তু এই হাইব্রিড জবাগুলো কিন্তু 12 মাসই ফুল দেয়। তো এরপরে দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়া। তো বোগেনভেলিয়ার কিছু গাছ আছে, সেমভাবেই এদেরকেও গাছের খাবার দেওয়া হয়েছে। তো এই গাছটা দেখতে পাচ্ছেন পুরো জাস্ট কুঁড়িতে ভরে গেছে, আর 1-2 সপ্তাহের মধ্যে কিন্তু গাছেতে অজস্র ফুল আমরা দেখতে পাবো। তো পাশেরটা সাদা রঙের বোগেনভেলিয়া সেম দেখতে পাচ্ছেন, গাছেতে কিন্তু প্রচুর সংখ্যায় কুঁড়ি এসে গেছে, কিছু ফুল ফুটেও এসছে। তো এর পাশেও দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়া। এরপরে আছে আমার গোলাপ গাছ। তো গোলাপ গাছ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো প্রতিটা গোলাপ গাছেরই কিন্তু শীত পড়ার আগে কিন্তু আমি ডালগুলো ছেঁটে দিয়েছিলাম এবং প্রতিটা গাছকে মাটি কিন্তু খুশে গাছেতে কিন্তু মিক্স কম্পোস্ট সার দেওয়া আছে। এবং প্রতিটা গাছের যে দেখুন কিছু ফুল এসেও ছিল এবং ফুল ফুটে গেছে। এরপরে কিন্তু নতুন এই যে ড্যাম্প আসা শুরু হয়েছে বা ডগা আসছে, সেইখানে কিন্তু প্রচুর সংখ্যায় আমরা ফুল পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা গোলাপ, যার কিন্তু কুঁড়িটা বেশ বড় হয়েছে, আর 1-2 সপ্তাহের মধ্যে ফুলটাকে ফুটতে আমি দেখতে পাবো। তাই পাশে দেখতে পাচ্ছেন লণ্ঠন জবার গাছ। নিচে আমার লণ্ঠন জবার বেশ কিছু গাছ আছে, যাতে কিন্তু প্রচুর সংখ্যায় আমি ফুল পাচ্ছি। তো এটা কিন্তু একটাকে ছাদে আনা হয়েছে, কত সুন্দর ফুল হয়েছে দেখতে পাচ্ছেন। এটা জাস্ট একটা, কিন্তু এই গাছেরও আমি চারা বেশ কিছু বানিয়ে রেখেছি, যেগুলো ডাল কেটে খুব সহজেই চারা বানানো যায়। তো এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, আগে যে জবা গাছগুলো দেখলেন সেখান থেকে চারা বানানো হাইব্রিড জবার। তো আর এটা এবারে নতুন কালেকশান, আপনারা আমার চ্যানেলের শর্টস দেখে থাকলে সেটা হয়তো এই গাছের ছবি দেখেছেন। এটা ডবল লেয়ার জবা, খুব সুন্দর ফোটে, লাল রঙের, একটার ভিতরে আর একটা ফুল ফোটে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাডেনিয়াম বেশ কিছু আছে। অ্যাডেনিয়ামে প্রচুর সংখ্যায় কিন্তু এই সময় জাস্ট শীতের এইটা লাস্ট ফুল, এরপর এবার ডরমেন্সিতে চলে যাবে। তো প্রত্যেকটা দেখতে পাচ্ছেন কুঁড়িতে কুঁড়ি হয়ে আছে গাছে, প্রচুর সংখ্যায় কিন্তু ফুল দিচ্ছে। তো দেখুন এখানেও আছে, সবই কিন্তু আমার গাছের কাটিং থেকে তৈরি করা। খুব সুন্দরভাবে প্রত্যেকটা গাছ এখানে বড় হচ্ছে এবং তারা কিন্তু প্রত্যেকেই ফুল দিচ্ছে। তো নিচে দেখতে পাচ্ছেন এটা আছে ক্যালেন্ডুলা, সরি ভুল বললাম, কালাঞ্চ। তো এরা কিন্তু শীতেতে ফুল দেয় বলে এবার রেডি হচ্ছে। এরা কিন্তু 12 মাস বেঁচে থাকে, সাকুলেন্ট টাইপের গাছ। এবার এই দেখতে পাচ্ছেন কুঁড়ি এসেছে, প্রচুর থোকা থোকা ভাবে ফুল দেয়। তো এটা হচ্ছে আমার অ্যাডেনিয়ামের একটা কালেকশান, যেটা সিঙ্গেল পেটাল, কিন্তু ফুলটা দেখতে খুবই ভালো হয়। গাছ ভর্তি কুঁড়ি এবং গাছের কন্দটাও খুব সুন্দর হয়েছে। এটা একটা আমার, এটা কাটিং থেকে তৈরি করা নয়, এই গাছটা আমার কেনা গাছ, সেই কেনা গাছের কিন্তু আমি ওপরের অংশটা কেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝাড় হয়েছে। তো এবার গরমে এই গাছ থেকে ফুল পাবো। তো পাশের গাছটাতেও দেখতে পাচ্ছেন অজস্র কুঁড়ি এসেছে। তো চলুন এখানে দেখা যাক, দুটো বনসাই আছে। এটার নাম হচ্ছে পাউডার পফ। পাউডার পফের বনসাই যে কুঁড়ি আছে। আর এটা একটা ডালিম গাছ বলতে পারেন, তার বনসাই। তো এখানে আমার জেড প্লান্টের কিছু বনসাই আছে এবং খুব সুন্দরভাবে সাজানো আছে কিছু গাছকে। এখানে দেখতে পাচ্ছেন একটা আমার জাস্ট এ বানানো আছে, রাউন্ড শেপ করানো হয়েছে। তো প্রত্যেকটা গাছই কিন্তু প্রায় 1-1.5 বছর বয়স হয়ে গেছে, এগুলো তার থেকেও বয়স বেশি। এবং বনসাইয়ের দেখুন আকার নিয়ে নিয়েছে, খুব সুন্দর। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে কিছু অ্যাডেনিয়াম আছে, তো এখানে অজস্র চারা বানানো আছে। তো এগুলো সবই জেট প্ল্যান্টের চারা। তো এইখানেও কিছু জেট প্ল্যান্টের চারা বানানো আছে এবং এখানে কিন্তু অ্যাডেনিয়ামের কিছু চারা আছে। তবে এই যে দেখতে পাচ্ছেন এই ডালটা কিন্তু কেটে ফেলতে হবে, কারণ এটা আমাদের গ্রাফটিংয়ের নিচে থেকে বার হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল, যেটা আমি কালার চুজ করে ফুলটা কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে নিচের গাছের, মানে এখান থেকে গ্রাফটিং করা থাকে। তো এটা একটা গাছ, এটা একটা গাছ। তো এই গাছকে কিন্তু রাখলে হবে না, গোলাপ গাছের মতো, এই কেটে ফেলবো। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছাদের গাছের কালেকশান দেখতে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.